হাদির উপর হামলাকারীর শেকড় উপড়ে ফেলা হবে, অ্যাটর্নি জেনারেল। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপর হামলার ঘটনা দেশজুড়ে শোক ও উদ্বেগ সৃষ্টি করেছেন। তবে এটিকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আজ আমরা জানব হামলার পর হাদির বর্তমান অবস্থা এবং সরকারের দৃষ্টিভঙ্গি কী। শনিবার ১৩ই ডিসেম্বর ঝিনাইদহের শৈলকুপা উপজেলার মালিথিয়া গ্রামে একটি প্রার্থনা সভার সময় এই হামলা ঘটনা ঘটে। সনাতন ধর্মাবলম্বীদের আয়োজনে বিশেষ প্রার্থনা সভার অংশগ্রহণ করতে যান হাদি। প্রার্থনা শেষ হওয়ার পর জানা যায় যে হাদির ওপর আকস্মিকভাবে হামলা চালানো হয়। বর্তমানে জানা গেছে হাদি সামান্য আহত হয়েছেন, স্থানীয়ভাবে চিকিৎসা চলমান এবং হাদির পরিবারের পক্ষ থেকে জানিয়েছেন যে তিনি স্থিতিশীল আছেন। তবে এই ঘটনা তাকে শারীরিক ও মানসিকভাবে প্রভাবিত করেছেন। অ্যাটর্নি জেনারেল মন্তব্য করেছেন। হামলার বিষয়ে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, হামলাকারীর শেকড় যত শক্তিশালী হোক না কেন আইন তার কাজ করবে। যারা এই ধরনের সহিংসতার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি আরও বলেন, এই ধরনের ঘটনা দু একটি বিচ্ছিন্ন ঘটনার মতো। আমরা এটিকে সরকারের সক্ষমতার অভাবে ঘটেছেন বলে দেখছি না, বরং আমরা মনে করি সরকার এবং নির্বাচন কমিশন আগামী নির্বাচনের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে যাতে তা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়। আসাদুজ্জামান আরও জোর দিয়ে বলেন, যত বাধার প্রাচীরই আসুক না কেন নির্বাচন কমিশন তার নির্বাচনের কাজ এগিয়ে নিয়ে যাবে। আইন নিজের গতিতে চলবে, কেউই তা থামাতে পারবে না। হাদির ঘনিষ্ঠ সূত্র জানিয়েছেন, তিনি হামলার পর পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন এবং স্থানীয় হাসপাতাল থেকে পর্যবেক্ষণে আছেন। রাজনৈতিক মহল থেকে জানা যায়, হাদির প্রতি সমর্থকদের উদ্বেগ এখনও বিরাট। অনেকেই এই হামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম হাদির সমর্থকরা ও নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেটে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাতুল আহমেদ, ডেইলি সময়।